কাকা নাকি এখনো পাঁচ টাকায় চুল কাটে, এটা কি সঠিক?
হ্যাঁ সঠিক।
কাকা কত বছর যাবত চুল কাটেন?
বাষট্টি বছর হয়ে গেছে।
বাষট্টি। বাবা রে, তো কত টাকা দিয়ে শুরু করছিলেন আপনি চুল কাটা?
বহুত দিন। ও প্রথম ও পাকিস্তান পিরিয়ডে দু আনা চার আনা আট আনা এক টাকা দু টাকা এবার কাটতে কাটতে আসতেছি।
হ্যাঁ শুরু
এ হাটের বয়স চুয়ান্ন বছর।
এই হাটে আসেন পরিতোষ বাবু, উনি বাষট্টি বছর চুল কাটে, তো এখনো উনি দু টাকা পাঁচ টাকা এই চুল দাড়িগুলো কাটে। যারা একটু পাগল মানুষ আসলে তাদের ফিরেও কেটে দেয়, এবং উনি বাড়ি যেয়ে মানুষের কম্বলের ভিতরে মাথা বের করে চুল কেটে দিয়ে আসে। যে আপনি নাকি পাঁচ টাকা চুল কাটেন, এটা কি সঠিক?
পাঁচ টাকা কত লোকের খাওয়া দেয় না, পাগল মাগল যারা গরিব গুরু মানুষ ও কোনো না, পাঁচ টাকা দশ টাকা যে যেভাবে খুশিতে দেয় আর ফ্রি। পাগল মাগল গরিব গুরু মানুষ এরা ফ্রি।
ফিরেও কাটেন,
হ্যাঁ, যারা গরিব মানুষ পয়সা থাকে না, জুটতে পারে না, তারা কোথায় পাবে?
টাকা কিন্তু পাবেন পাঁচ টাকা, এ টাকা আমি দেবো, ঠিক আছে? তো যেন উনি আবার খুঁট না ধরে যে পাঁচ টাকা দিয়েছে বাইরের লোক আইসে আমার চুল কাটা ভালো হলো না, পরপড়ি গেছে।
না
কষে আগের দিন কছিল যে ওই কাটতে কাটতে কই সে দেখান তো একটু, কই?
এই তো আস এই না
ওরে বাপ রে বাপ, বেগিয়ে গেছে না এ চুল। বাষট্টি বছর চারটিখানি কথা। কাকা এই ইনারও চুল কেটে দেবেন, এ টাকাটাও আমি দেবো, ঠিক আছে? আজকে সব পাঁচ টাকায় চলবে সারা রাত সারাদিন, যতবেলা আমি আছি ততবেলা চুল কাটা চলবে এই অবস্থা, ঠিক আছে? খুশি তো নাকি?
এই এই পর্যন্ত খেতা গাড়িতে শুয়ে রয়েছি, মাথা বের করে দিলি কাটি
ক টাকা দেখি?
না না দেশে
এই পাঁচ টাকা একজন কেটে দিলে, এই পাঁচ টাকায় খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি দেশে সব।
যাক, তো আপনি কোন কোন বাজারে চুল কাটেন?
আমি রঘুনাথপুর বা হাটখোলায়, কালিকাপুর তালতলায়, মধ্যম কালিকাপুর ও খেয়াঘাটার হাটখোলায় আর ভাইয়ের হাটখোলায়।
আপনি এ পেশা কি ছাড়বেন না আর?
ও আমার তো আর এখন বয়স হয়ে গেছে, ওই মালিক যে কদিন নিয়ে যায়।
কাকা আপনি শুনেছেন নাকি বাড়ি যেও কেটে দিয়ে আসেন মানুষের চুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনার কাছে শুনে দেখেন কত দেবে।
প্রত্যেকের বাড়ি বাড়ি যান? আপনি চুল কাটছেন কত দিয়ে কাটছেন?
পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা। তো এই জামানায় পাঁচ টাকা দেয় কেউ?
হ্যাঁ দেবে।
এই নাকি পাঁচ টাকায় চুল কাটে, দুই টাকায় চুল কাটে, এটা কি সঠিক? সঠিক। আপনারা কাটেন
হ্যাঁ আমরাও কাটি, মাঝে মাঝে কাটছি।
তো এই এই জামানায় কি পাঁচ টাকা দু টাকায় চুল কাটে?
কেউ কাটে না, কিন্তু এ লোক কাটে।
দু টাকা পাঁচ টাকায় চুল কাটে, এটা কি সঠিক?
হ্যাঁ পাঁচ টাকা নেয়।
আবার অনেকে বলে টাকা না দিলেও উনি কেটে দেয়।
যারা পাগল ছাগল মানুষ তারা দেয় খাওয়া দেয়।
দর্শক দেখেন, এই একটি ভ্যান আছে এখানে, এই ভ্যানের ওপরে এনার এই যন্ত্রপাতি, এই চিরুনি বা এই যেসব সেলুনের যেসব যন্ত্রপাতি এখানে আছে। এবং আর এই হারিকেন, যিনি রাত দশটা পর্যন্ত এই হারিকেন জ্বালিয়ে এখনও ইনি চুল কাটেন। এই ওনার সাইকেল, এই দেখেন একটি ছাতি বান্ধা আছে।